মুখ্যমন্ত্রী নির্দেশ দিয়েছেন অবৈধভাবে যারা রাস্তা দখল করে ব্যবসা করছেন, দোকান চালাচ্ছেন, তাদের অবিলম্বে সরে যেতে হবে। আর তার জন্য জেলায় জেলায় তৎপর হচ্ছে প্রশাসন। তবে মুখ্যমন্ত্রীর এই নির্দেশের বিরুদ্ধে গিয়ে তৃণমূলের পতাকা নিয়ে রাস্তায় বসে বিক্ষোভ দেখালেন হকাররা। সঙ্গে দলীয় স্লোগানও চলল। মানে ভাবুন কত বড় আস্পর্ধা, একদিকে অবৈধ জায়গা দখল করে বসে আছে, তার উপরে কিনা তৃণমূলের পতাকা হাতে নিয়ে প্রশাসনকেই চমকাচ্ছে। তারা কি এবার সরকারের বিরুদ্ধে হাঁটতে চলেছেন? শাসক দলের পতাকা দেখে মহা বিপদে পড়ে যায় প্রশাসন। তবে প্রশাসনের সাফ বার্তা, দলীয় রং দেখে কিচ্ছু হবে না। মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশ মেনে গত এক সপ্তাহ ধরে মেদিনীপুর শহরের বিভিন্ন স্থানে ফুটপাতের ওপরে থাকা দোকানগুলো সরানোর উদ্যোগ শুরু হয়েছে। বুধবার রাত পর্যন্ত চলল মেদিনীপুর কলেজ স্কোয়ারে এই ঘটনা। তবে শুরু করতেই একাধিক নাটক সামনে এলো। মুখ্যমন্ত্রীর নির্দেশিত এই কর্মসূচিতে বাধা দিতে তৃণমূল কর্মী সমর্থকদের পরিচয় দেওয়া ফুটপাত দখলকারীরা তারা তৃণমূলের পতাকা নিয়ে রাস্তায় বসে অবরোধ করতে শুরু করলেন। সরকারি আধিকারিকেরা প্রথমে বেশ কিছুটা ফাপড়ে পড়ে যান। শেষ পর্যন্ত পুনর্বাসন হাতে ধরিয়ে হুঁশিয়ারি দিয়ে সরালেন আধিকারিকরা। মেদিনীপুর কলেজ স্কোয়ার চত্বরে প্রধান রাস্তায় সেখানে ফুটপাত দখল করে ৬০টিরও বেশি অবৈধ দখলদাররা দীর্ঘ কয়েকদিন ধরে বসেছিলেন, যারা ফুটপাতের ওপর কোনো দোকান করে ব্যবসা করছিলেন। যার যার নিকাশি নালা পর্যন্ত যার জন্য মজে গিয়েছিল। প্রতি সন্ধ্যায় সেখানে রীতিমতন খদ্দেরদের বাইক বা গাড়ি দাঁড়িয়ে থাকতো, তীব্র যানজট সৃষ্টি হতো। এক্ষেত্রে যথেষ্ট সমস্যার মধ্যে পড়তে হতো। বহুবার বলার পরেও এই জটিলতা কাটেনি। বৈঠকে স্টল মালিকরা ইতিবাচক প্রতিশ্রুতি দিলেও বুধবার বেলা 12টার পর যখনই সেই স্টল সরানোর কাজ শুরু হয় তখনই কিন্তু রাস্তা অবরোধ করে বিক্ষোভ দেখানো হয়। পুতুল দাস দোকানদার কি বলছেন শোনাবো।
আমরা যাব কোথায়? আমাদের ছেলে পেয়ে কি খাবে? এই দুটো মেয়ে এসে, হ্যাঁ হ্যাঁ, এই যে আমার ছেলের দোকান, কাঠের দোকান। হ্যাঁ, আজ আমরা এখন বাচ্চা ছেলে নিয়ে আমরা যাবো কোথায় বলুন? হ্যাঁ, আজ আমরা 25 বছর বসে আছি এখানে। হ্যাঁ, আমরা খাবো কি? আমাদের বাচ্চা ছেলে, হ্যাঁ, এখানে যদি দেয় আমরা লিখিত ছাড়া আমরা বসবো না। আমরা যদি ওদের যদি আমাদের হাঁটিয়ে দেয়। রাজি হয়েছিল, শিক্ষা দপ্তর কোন লিখিত দিয়েছে কি? দেয় না। রাজি হয়েছিল কোন দোকানদার রাজি হয়েছে? আমার ছেলে ঢুকতে পারেনি, আমার ছেলে ঢুকতে পারেনি। আমার ছেলে কালীপদ দাস।
দোকানদার রাজু সাউ কি বলছেন শোনাবো।
আমাদের দোকান আছে, আমরা এখানে করে খাচ্ছি, এখান থেকে সরিয়ে দিচ্ছে। আমরা গলিয়ে যেয়ে কি ব্যবসা করব। আমাদের ঘরে ছেলে মেয়ে স্ত্রী সবই আছে, একটা ব্যবসার পর আমাদের সংসার চলে। আমরা যা রোজগার করি কম বেশি খাওয়া খাবি করি, ভালোভাবে আছি। আমাদের এটা যদি চলে যায় আমরা কোথায় যাব? মিটিং হয়েছিল, ওরা বলেছিল সরে যেতে, তাহলে আমরা বললাম আমাদের কিছু টাইম দাও, আমরা পিছিয়ে দিচ্ছি দোকান। আমাদের ওই গলির মধ্যে জায়গা আছে, আমরা কিভাবে দাঁড়িয়ে ব্যবসা করব। আজকে এখানে থেকে গলিয়ে করবো, কালকে ডিআই অফিস আমাদেরকে যদি উঠিয়ে দেয় তাহলে আমরা কোথায় যাব? হ্যাঁ, তাহলে আমরা কি করবো, কোন পথে যাবো? আমাদেরকে মেরে দেবো, আমরা বিষ খেয়ে মরে যাবো। হ্যাঁ, তাহলে আমাদের সরকার যদি আমাদের নিয়ে নেয় তো আমরা কাদের নিয়ে আছি?
মঙ্গলবার ওই ফুটপাতের দোকানদারদের নিয়ে বৈঠক করে মহকুমা শাসক মধুমিতা মুখার্জি জানিয়ে দিয়েছেন যে ফুটপাতের ওপর থেকে সরিয়ে সেখান থেকে 100 কিলোমিটার দূরে একটি গলিতে দোকানগুলিকে বসার অনুমতি দেওয়া হবে। সেখানে ব্যবসা করার অনুকূল পরিবেশ তৈরি করে দেওয়া হবে পৌরসভার পক্ষ থেকে। সকলকে সরে যেতেই হবে। কি বলছেন মহকুমা শাসক মধুমিতা মুখার্জি, শুনুন।
আমরা যাবো কোথায়? আমাদের ছেলে পেয়ে।
উচ্ছেদের কোনো ব্যাপারই নেই। কালকে আমাদের অফিসে আমরা সমস্ত হকার যারা এখানে যারা ছিলেন প্রায় 60 জন মতো হবে, প্রত্যেককে আমাদের অফিসে ডাকা হয়েছিল। আমরা মিটিং করেছি, অত্যন্ত সুষ্ঠুভাবে মিটিং করা হয়েছে এবং প্রত্যেকের সহমতি নেওয়া হয়েছে এবং এখানে কোনো রকম উচ্ছেদের কোনো ব্যাপারই নেই। যেটা বারবারই বলে আসছি, উচ্ছেদের বিষয় থাকলে বিষয়টা এরকম হতো না, আপনারা জানেনই। আমরা অল্টারনেট জায়গা দেখেছি এবং অল্টারনেট জায়গাতে এটাকে পুরোটাই আমরা পুনর্বাসন করব এবং যতজন আমাদের হকার ভাই আছে তারা প্রত্যেকেই যাতে তাদের স্টল নিয়ে যাতে ওখানে নতুন জায়গাতে তারা সেটেল করতে পারে এবং সেখানে তাদের যেটুকু জল, আলো, পরিষ্কার পরিচ্ছন্নতা, নিয়মিত তাদের ক্লিয়ার করা, এই সমস্ত যে পরিষেবা সেটা পুরোটাই মিউনিসিপ্যালিটি দেবে। এই আলোচনাক্রমেই আজকে সিদ্ধান্ত হয়েছে যে আজকে এটাকে আমরা শিফট করব। কোনোভাবেই উচ্ছেদের কোনো ব্যাপার নয়, এটা উচ্ছেদের কোনো প্রসঙ্গই নেই, পুরোটাই আমরা এখান থেকে শিফট করব এবং একদম অ্যাডজাসেন্ট যে জায়গাটা ওটাকে আমরা ফুড জোন হিসেবে কনভার্ট করতে চাইছি। বিক্ষিপ্তভাবে বিভিন্ন জায়গাতে খাবারের দোকান চলছে, এ চলছে, এগুলো অনেক রিস্কও হয়ে যায়, নানা রকমভাবে রিস্ক। শুধুমাত্র যে পথ চলতি মানুষের নানা রকমের সমস্যা তা নয়, যে সমস্ত হকার ভাইরা কাজ করছেন তাদের জন্যও রিস্ক। তাদের আপনারা জানেনই যে এখানে একটা অ্যাক্সিডেন্টাল ইস্যুসও হয়েছিল এক সময়, তার জন্য আমরা চাইছি খুব সুষ্ঠুভাবে একটা সেপারেট একটা জায়গাতে তারা থাকবে এবং কলকাতায় বিভিন্ন জায়গায় যেমন ফুড জোন করা হয় সেরকমভাবে আমরা ফুড জোন হিসেবে ভাবছি এবং নানা রকমভাবে বিউটিফিকেশন করা এই জায়গাটাকে সুন্দর করে এবং যে যে পরিষেবাগুলো তাদেরকে দেওয়া যাবে সেটা পুরোটাই মিউনিসিপ্যালিটি টেক আপ করবে, করে তাদেরকে সুন্দরভাবে ওখানে আমরা শিফট করে দেবো। কোনো উচ্ছেদের কোনো প্রসঙ্গই নেই এবং সেটা সমস্ত হকার ভাইদের সাথে আলোচনা ক্রমেই হয়েছে, আলোচনা ক্রমেই তারা প্রত্যেকে সহমত প্রকাশ করেছে এবং তারা ওখানে শিফট হবে, সেই মর্মেই কিন্তু আজকের এই দিনটা আমরা নির্ধারণ করেছি এবং সেই হিসাবেই কাজ চলছিল।
মমতা বন্দ্যোপাধ্যায় জিন্দাবাদ স্লোগান দিয়ে তার নির্দেশিত কর্মসূচিকেই আটকে দেওয়া হয়। শেষ পর্যন্ত মহকুমা শাসক পরিষ্কার জানিয়ে দেন, কোনো রাজনৈতিক দলের রং দেখা হবে না, পুনর্বাসন দিয়েই সরানো হচ্ছে। ফুটপাত না ছাড়তে চাইলে জোর করে সরিয়ে দেওয়া হবে। বেশ কিছুক্ষণ অবরোধের পর প্রশাসনের কোনো রকম কোনো নমনীয়তা না দেখে অবশেষে দোকানদাররা তারা নিজেরাই সরে যান। এই নিয়ে আমার কালিগ শাহজাহান আলীর একটি রিপোর্ট দেখাবো।
মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশ মেনে মেদিনীপুর শহরে ফুটপাত থেকে বিভিন্ন হকারদের সরানোর কাজ শুরু করতেই তৃণমূলেরই পতাকা হাতে নিয়ে মমতা বন্দ্যোপাধ্যায় জিন্দাবাদ স্লোগান দিয়ে রাস্তায় বসে পড়লেন তৃণমূলেরই একদল তথাকথিত কর্মী সমর্থক। তাদের দাবি, মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশ মতো পুনর্বাসন দিতে হবে, আমরা সরছি না, দরকার হলে এখানে সংকুচিত করে দেওয়া হোক, ফুটপাত থেকে তারা সরবেন না, এমন জোরালো দাবি করে কোলে বাচ্চাদের নিয়ে এবং বাড়ির পরিবারের মহিলাদের নিয়ে রাস্তায় বসে পড়েন তৃণমূলের পতাকা হাতে। খানিকটা অস্বস্তিকর পরিস্থিতি তৈরি হয় প্রশাসনের কাছে। তবে প্রশাসন পরিষ্কার জানিয়ে দেয়, উচ্ছেদ কাউকেই করা হচ্ছে না, তাদের সরিয়ে 100 হাত দূরে পুনর্বাসন দেওয়া হচ্ছে এবং সেখানে অনুকূল পরিবেশ তৈরি করে দেওয়া হচ্ছে। কিন্তু তৃণমূলের পতাকা হাতে নিয়ে সেই ফুটপাতের দোকানদাররা তারা জোরালো দাবি আদায় করার চেষ্টা করেন। অবশেষে প্রশাসনের পক্ষ থেকে মহকুমা শাসক মধুমিতা মুখার্জি জোরালো জানিয়ে দেন পরিষ্কারভাবে যে এখানে কোনোভাবেই রেয়াত করা হবে না, ফুটপাতের ওপরে কোনোভাবেই কোনো দোকান বসতে দেওয়া হবে না, কেউ সরতে চাইলে বা পুনর্বাসন চাইলে তাদের দেওয়া হবে, অন্যথায় কোনো দাবি মানা হবে না। তবে
সাবস্ক্রাইব করবেন চ্যানেলটি।